বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর।
বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর।
আসুক বাধা গ্রেনেড গুলি, ঝুলুক গলায় ফাঁসি।
আসুক বাধা গ্রেনেড গুলি, ঝুলুক গলায় ফাঁসি।
প্রয়োজনে জীবন দেব, করব না নত শির।
বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর।
আমরা তো সেই বদর যোদ্ধা ওহুদের সৈনিক, বিজয় পানে এগিয়ে চলা অবিচল নির্ভীক।
আমরা তো সেই বদর যোদ্ধা ওহুদের সৈনিক, বিজয় পানে এগিয়ে চলা অবিচল নির্ভীক।
আগামীর দিন শুধু আমাদের মুসলিম উম্মার,
আগামীর দিন শুধু আমাদের মুসলিম উম্মার, মুছে যাবে সব জুলুম বাধা নরকের জিঞ্জির। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর।
ন্যায়ের জন্য লড়াই যাদের স্বপ্ন শাহাদার, আল্লাহ ছাড়া সেই হৃদয়ে ভয় আছে বলো কার?
ন্যায়ের জন্য লড়াই যাদের স্বপ্ন শাহাদার, আল্লাহ ছাড়া সেই হৃদয়ে ভয় আছে বলো কার?
আমরা তো সেই ওমর আলী বিপ্লবীদের দল, কে আছে বলো এই দুনিয়ায় রুখে আমাদের বল?
আমরা তো সেই ওমর আলী বিপ্লবীদের দল, কে আছে বলো এই দুনিয়ায় রুখে আমাদের বল?
চেষ্টা চালাও আল্লাহ সহায় নেই কোনো পরাভয়,
চেষ্টা চালাও আল্লাহ সহায় নেই কোনো পরাভয়। সংগ্রামী সুরে সাজবে পৃথিবী আমরাই আগামীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর।